আপনারা জানেন, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে তাদের বকেয়া প্রাপ্য DA আদায়ের লক্ষ্যে শহীদ মিনারের পাদদেশে সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যায় মহার্ঘ ভাতার দাবি তুলে আসছেন। প্রায় 2 বছর হতে চলল তাদের এই অবস্থান বিক্ষোভ। তার জন্য ঝড় বৃষ্টি ও অন্যান্য প্রতিকূলতাকে পরোয়া না করে এতদিন ধরে সংগ্রামী যৌথ মঞ্চের মাটি কামড়ে পড়ে আছেন নিজেদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে। এখান থেকেই নেওয়া হচ্ছে একাধিক বড় বড় কর্মসূচি, যা রাজ্য সরকার তথা নবান্নের একেবারে নাভিশ্বাস তুলে দিচ্ছে। এমনকি রাজ্যের সরকারি কর্মচারীরা নবান্নের সামনে অবধি আন্দোলন বিক্ষোভ করে একেবারে নাজেহাল করে ছেড়েছে। আন্দোলন, বিক্ষোভ, অনশন, পেনডাউনের মতো কর্মসূচিতে লাগাতার অস্বস্তিতে ফেলেছে রাজ্য সরকারকে। এরই সাথে একসাথে চলছে আইনি লড়াইও। বর্তমানে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ চলছে এই বকেয়া DA মামলার। কলকাতা হাইকোর্ট হয়ে অবশেষে Supreme Court এ পৌঁছেছে এই মামলাটি। তবে প্রায় 2 বছর হতে চলল এই মামলাটি। তবে 2 বছর ধরে এই মামলাটি সময়ের অভাবকে অজুহাত দেখিয়ে দিনের পর দিন পিছিয়ে নিয়ে গেছে Supreme Court. Supreme Court এর প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের আমলে মোট 13 বার পিছিয়েছে এই মামলাটির শুনানি। আর ইতিমধ্যে তিনি অবসর গ্রহণ করেছেন। তার বদলে নতুন বিচারপতি হিসেবে বিচারপতি সঞ্জীব খান্না দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এর প্রধান বিচারপতি পদের জন্য শপথ গ্রহণ করেছেন। আর এবার তারই বেঞ্চে উঠতে চলেছে 14তম পরবর্তী DA মামলাটির শুনানি। আগামী বছর অর্থাৎ 2025-এর 7ই জানুয়ারি এই মামলাটির পরবর্তী শুনানি উঠতে চলেছে Supreme Court এ। আর এবার মহার্ঘ ভাতা বৃদ্ধির সঙ্গে 2025 সালের শুরুতেই কি জোড়া সুখবর পাবেন এ রাজ্যের সরকারি কর্মচারীরা? তেমনই বিভিন্ন রিপোর্ট সামনে আসছে। আসলে নয়া বছরের শুরুতেই রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির করার সম্ভাবনা দেখছেন কেউ কেউ। আর এদিকে 2025-এর শুরুতেই পঞ্চম বেতন কমিশনের বকেয়া DA মামলাটি Supreme Court এ শুনানি হতে চলেছে। সেখানেও ইতিবাচক খবরের অপেক্ষায় রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। কারণ প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পর বিচারপতি সঞ্জীব খান্না প্রধান বিচারপতির চেয়ারে বসতেই তিনি আশ্বাস দিয়েছিলেন, রাজ্যের পুরনো বকেয়া মামলাগুলি নিষ্পত্তির জন্য তিনি কাজ করে যাবেন। সেই মতে রাজ্যের এই দীর্ঘদিনের বকেয়া DA মামলাটিও Supreme Court এ দীর্ঘদিন ধরেই ঝুলে রয়েছে। চলতি বছরের পয়লা দিন থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা বর্ধিত DA পাওয়া শুরু হয়েছিল। গত বছরের ডিসেম্বরে এই ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই DA বৃদ্ধি কার্যকর হয়েছিল 2024 সালের 1 জানুয়ারি থেকে। সেই সময় 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল।
তাই এবারও মনে মনে আশা তৈরি হয়েছে, আগামী 2025 সালের শুরুতেই মহার্ঘ ভাতা বাড়তে পারে রাজ্য সরকারি কর্মচারীদের। তবে আপাতত ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। কারণ 2024 সালের জানুয়ারিতে 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির পরে এপ্রিলে ফের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও 4% মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছিল। আগামী বছর অর্থাৎ 2025-এর 7ই জানুয়ারি Supreme Court এ ডিএ মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতা মামলা নিয়ে সেই শুনানি হবে। 2022 সালের নভেম্বরে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছিল রাজ্য সরকার এবং তখন থেকেই সেই মামলা চলছে Supreme Court এ। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, এবার ডিএ মামলার 14তম শুনানি হতে চলেছে Supreme Court এ। এবার নতুন বছরে অর্থাৎ 2025 সালের জানুয়ারিতে পরবর্তী ডিএ মামলার শুনানিতে কি হতে চলেছে সেদিকেই তাকিয়ে এখন গোটা রাজ্য। যাই হোক, সেদিকে নজর থাকবে আমাদেরও। বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।